আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য আরেকটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে নূরে আয়শা ডিজিটাল কালেকশন। দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু প্রোডাক্ট একদমই কালারফুলের ভিতরে। সেখানে বেশ কিছু ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো, because এটা আমার খুবই ফেভারিট একটি ডিজাইন। এটা দোপাট্টাটা দেখেন এত সুন্দর, একদমই ইউনিক একটি দোপাট্টা আপনারা পাবেন। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল পেয়ে যাবেন। এরকম সুন্দর একটি প্যাকেটিংয়ে আপনারা পেয়ে যাবেন। সো আর দেরি না করে চলেন সরাসরি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা নতুন নতুন প্রোডাক্টের আপডেট সবসময় চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে নতুন নতুন প্রোডাক্টের আপডেটগুলো পেয়ে যাবেন। ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। তো ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা এত সুন্দর একটি কালারে চলে এসেছে, খুবই ইউনিক একটি কালার। আর কালার কম্বিনেশনটা দেখেন একদমই আপডেট। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট হবে এটা। আর ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ওয়াও, একদম আনকমন স্টাইলে করা আছে। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর, একদমই ইউনিক একটি স্টাইলে করা আছে। যারা হচ্ছে একটু আনকমন ডিজাইন পছন্দ করেন তারা অবশ্যই আজকের এই ডিজাইনগুলো থেকে নিয়ে নেবেন। এগুলো কিন্তু কোরবানি ঈদের জন্য স্পেশাল কালেকশন। সো যাদেরই ভালো লাগবে আপনার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এখন আপনাদেরকে নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একেবারেই আনকমন। যারা আবারও বলছি ডিফারেন্ট কালেকশন পছন্দ করেন, সবসময় চেষ্টা করেন যে সবার থেকে একটু আলাদা কিছু পরার জন্য, আপনারা অবশ্যই এগুলো কোনোভাবেই মিস করবেন না। সো এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু টোটালি ডিফারেন্ট একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, কালার কম্বিনেশনটা খেয়াল করবেন, এত সুন্দর একটি কালার কম্বিনেশনে চলে এসেছে। আর এই ড্রেসগুলো কিন্তু যেই কোনো আপুকেই মানাবে, আপনি কালো ফর্সা শ্যামলা কোনো সমস্যা নেই, এই ড্রেসের কালারগুলো আপনাকে মানাবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। নাম হচ্ছে এটার যেই ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে কালেকশন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকায় আপনারা এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো যাদের লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আরেকটি design, just have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, দেখেন কত সুন্দর, একদম আনকমন স্টাইলে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নেক পোর্শনটা, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে পেয়ে যাচ্ছেন। আর এখন হচ্ছে ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা কামিজের মধ্যে কিন্তু মাল্টি কালার কম্বিনেশন করা আছে, কম্বিনেশনটা কিন্তু খুবই জোস। সো এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, চমৎকার একটি ডিজাইনে চলে এসেছে। তো আরও দুটি কালেকশন কিন্তু আছে, এটার পরে যে আরেকটি সুন্দর ডিজাইন আছে সেটাও আমরা দেখাবো। এখন হচ্ছে এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি। মাত্র তেরোশো টাকাতে আপনি প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, নূরে আয়শা ব্র্যান্ডের এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সিবিট কালারের ভিতরে, কামিজটা হবে এটা সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা হচ্ছে এটা। ওকে, রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যেহেতু ভিডিও অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছে আর আমি সবসময় ডিটেলসলি দেখাতেই পছন্দ করি, এই জন্য আমার ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়ে যাবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অ্যান্ড আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসি। আর আমাদের শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বারো, সরি শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে faisal textile. সো এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কত সুন্দর একটি দারুণ কালেকশন আজকে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।